সম্পাদক ছিলেন, পরবর্তীতে থানা বিএনপির দুই দুইবার সাধারণ সম্পাদক ভাজন মরহুম আমজাদ হোসেনের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের মরহুমের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। প্রিয় দিতে পারি নাই, আমাদের অনুষ্ঠান আজকে 1 ঘন্টা পরে শুরু হয়েছে। সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে, পাঠ পাঠ করে ওনার সম্পর্কে বেশ কিছু বক্তব্য আমার ছিল, যেহেতু সময় নাই কোনো করেন নাই। আমরা যারা ইদানিং রাজনীতি করি, ক্ষমতায় আসার আগেই চিন্তা করি কি কি করব এবং প্রতিদিন অর্থ সম্পদ করতে হবে বা এটা নাই ওটা নাই, দেখা হলেই শুধু দলের গল্প করত। আমি এবং আমার বন্ধু আছে, ও খুব মঞ্চে দাঁড়িয়ে ডিরেক্ট করতো, আমি রাজনৈতিক ভাবে করতাম। কখনোই ওনার আচরণ থেকে কোনো বিষয় বিরোধিতা হলে ডেকে জিজ্ঞাসা করতে, এটা করতেছো কেন, এটা করে না, এটা এই একদম সমালোচনা করলে আমরা মনে করি ও আদেই দলের লোক কিনা। আমরা এটা বুঝি না যে আমার একটা দোষ আছে, আমার একজন কর্মী বা আমার একজন নেতা সংসদ ভাগ্য। আমরা সকলে যারা অন্তত বিএনপি করতাম, যারা আওয়ামী লীগের সাথে তালমিল করেছি তাদের কথা বাদ, যারা বিএনপির রাজনীতিতে সর্বশেষ, আমরা আসাদুজ্জামান সাহেবের সাথেই যদি ধরি, 2007 সাল থেকে 8 সাল থেকে বিএনপির লাইনে ছিলাম, প্রতিটা লোক কোনো না কোনো ভাবে সাফার হয়েছে। আজকে আমাদের কাছে আওয়ামী লীগ পরম বন্ধু হয়ে গেছে অনেকের কাছে। কেন? ওই যে আমাদের এইটা করতে হবে, ওইটা। আজকের যে দিন, সেই দিনটা আমাদের জন্য এত সুখকর নয়। আজকে যে আর্মি ক্যাম্প আছে, সেই আর্মি ক্যাম্প আপনার পাহারা দেওয়ার জন্য নাই। আজকে যে প্রশাসন আছে, সেই প্রশাসন আপনাদের লোক দিয়ে নয়। শান্তি পাবে যখন তারা যে স্বপ্ন দেখেছিল এই ফ্যাসিস্ট বিতাড়িত হবে, মাফিয়া বিতাড়িত হবে, বাংলাদেশে বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার নেতৃত্বে আবারও বিএনপি সরকার গঠন করবে, উনি সেটা দেখে যেতে পারে নাই। তার সেই লালিত স্বপ্ন, তাদের মতো লোকদের যে আকাঙ্ক্ষা, আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে এবং তার দায়িত্ব আপনাদের সকলের রয়েছে। আমরা আজকে সংগঠনকে ভুলে গেছি, সংগঠনের কাজ করা থেকে ইত্যাদি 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 নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। প্রিয় নেতৃবৃন্দ, এই অফিসে সাধারণ দেন নাই, অথচ প্রতিদিন 200 থেকে 300 ফোন আমি রিসিভ করি, তার মধ্যে 1 থেকে 150 পাওয়া না পাওয়ার বেদনা। সে অন্তত 20-25 বছর এই দলটাকে নেতৃত্ব দিতে পারবে। এটার মাস্টার মাইন্ড আমজাদ হোসেন। তিনি শুধু খলিলুর রহমানকে এনেছেন, আব্দুল হককে এনেছেন তা নাই। আজকে আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখছি, যিনি আজকে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, যিনি আজকে অ্যাটর্নি জেনারেল হিসেবে, সর্বকালের সেরা অ্যাটর্নি জেনারেল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, সেই আসাদুজ্জামানের অবদানও আমজাদ হোসেনের অবদান রয়েছে। প্রিয় বন্ধুরা, সংগঠনের ভাই বড় হবে, এটা একজন সংগঠকের মূল চিন্তা এবং চেতনা হওয়া দরকার। আমার কাছে দলের লোকটা বড় হবে আমার পরিবার থেকে, তাহলে আমি ভালো সংগঠক করবো। আর বক্তব্য বাড়াবো না, প্রধান অতিথি মহোদয় বক্তব্য দিবে, সভাপতি বক্তব্য দিবে। আগামী দিন আমাদের জন্য চ্যালেঞ্জের, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে আপনারা যদি ইমানটা ঠিক রেখে নেতৃত্ব যার যার জায়গা আছে সঠিকভাবে দিয়ে আগামী দিনে আসাদুজ্জামান সাহেবের নেতৃত্বকে মেনে চলেন, তারেক রহমানের নির্দেশনা মেনে চলেন, বেগম খালেদা জিয়া যে 17 বছর কষ্ট করেছে সেটা যদি আপনারা মাথায় রাখেন, ইনশাআল্লাহ আপনারা পথভ্রষ্ট হবেন না এবং আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে আগামী দিন বাংলাদেশ তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে, শৈলকুপা আসাদুজ্জামানের নেতৃত্বে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আমরা
গোনা মাত্র 5 জন লোক এই বিএনপি গঠন করে। হেকমত বিশ্বাসের ঘরে বসে হেকমত বিশ্বাস, আমজেদ, আমি, লতিফ জব্দার, রুজদার ডিলার। থানার ভিতর খুঁজে খুঁজে কোনো লোক পাইনি। হেকমত বিশ্বাসের ঘরে বসে সুনু মিয়ার নেতৃত্বে বিএনপি গঠন করা হয়। শৈলকুপা তারা বিরাট দল। আমাদের 5 জনের ভিতর ঐক্য ছিল, এখনো আমাদের ঐক্য আছে। তারা 5 জন মরে গেছে ঠিকই, কিন্তু মনের দিক থেকে তারা মরেনি। আমরা তাদের স্মরণ করি। বহু ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে আজ বিএনপি এত বড় হয়েছে। নির্দেশ মোতাবেক আমাদের চলতে হবে। আমরা গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, থানায় থানায় আমরা যদি দ্বন্দ্ব করি, এই দল সংগঠিত হবে না।